মন্দিরে চুরির ঘটনা ঘটল বৃহস্পতিবার রাতে। ঘটনাটি ঘটেছে নারায়ণগড়ের পাকুড়শ্রেণী পঞ্চায়েতের তেঁতুলিয়া দক্ষিণ এলাকায়। শুক্রবার সকালে মন্দিরে এসে পুরোহিত দেখতে পান মন্দিরের গেটে তালা নেই, ভেতরে জিনিসপত্র অগোছালো, প্রণামী বাক্সও নেই। এরপর খবর দেওয়া হয় নারায়ণগড় থানায়। পুলিশ এসে ঘটনা তদন্ত চালায়। স্থানীয়রা জানাচ্ছেন, কালী মন্দিরের সকাল এবং সন্ধ্যায় দুবেলা পুজো হয়। এদিন শুক্রবার সকালে মন্দিরের গেটে তালা খোলা অবস্থায় ছিল। সোনা ও রূপোর গয়না সমস্ত থাকলেও পঞ্চপ্রদীপ ও প্রণামী বাক্সে থাকা 15 থেকে 20 হাজার টাকা চুরি গেছে বলে দাবি স্থানীয়দের। মন্দির কমিটির সদস্য অমিয় চক্রবর্তী বলেন, সকালে এসে দেখা যায় মন্দিরের ভেতরে গয়না সহ অন্যান্য জিনিস সব এলোমেলো, প্রণামী বাক্স নেই। পরে প্রণামী বাক্স কিছুটা দূর থেকে উদ্ধার হলেও টাকা চুরি গেছে, পুলিশকে জানানো হয়েছে।
বলছি, এগুলো কি সব সোনার নাকি সিটি গোল্ডও আছে?
না না, সোনা সিটি দুটোই আছে।
লোকেরটা তেরা আছে না?
টানাটানি হিজড়াহিজড়ি করছে, খুলতে পারেনি। তুমি মন্দিরের ভিতরকে ঢুকলে তুমি বুঝতে। ঘটনা বলতে এখানে নিত্য পুজো দিনে দুবার হয়, সকালে একবার দুপুর টাইমে আর সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় আরতি করে ঠাকুরমশাই বাড়ি চলে যান। আজকের সকালের খবর যে মন্দিরের তালা লাগানো নেই, মন্দির খোলা অবস্থায়, আর মায়ের বেশভূষা ইত্যাদি গহনা টহনা এলোপাথাড়ি অবস্থায়। তো সেটা স্থানীয় লোক দেখতে পেয়ে ব্রাহ্মণকে খবর দেয়। ব্রাহ্মণ মশাই এবং স্থানীয় লোকেরা এসে দেখেন সত্যিকারেরই মায়ের কানের দুলটা খুলে পড়ে গেছে, আর ললন্তিকা যেটা ছিল এদিক ওদিক হয়ে গেছে, প্রণামী বাক্স যেটা ছিল ওটা নেই। তো কিছুক্ষণ পরে দূরে দেখতে পাওয়া যায় যে প্রণামী বাক্সও আছে, আর তাতে এই যে চেন, চাবি, লকেট ইত্যাদি যেটা দিয়ে আটক করা ছিল ওটাও আছে। প্রণামী বাক্সেতে প্রায় এদিক ওদিক করে আমাদের আনুমানিক যেটা ওই 15-20 হাজার টাকা মতন ছিল, ওটাও নেই। এইরূপ অবস্থায় বর্তমান।
সোনা গহনা কত চুরি গেছে?
না, সোনা গহনা একটাও যায়নি।
কি কি চুরি গেছে তাহলে?
ক্যাশ গেছে আর পঞ্চপ্রদীপ একটা গেছে, মায়ের আরতির বড় পঞ্চ।
কোন মন্দির এটা?
এটা তেঁতুলিয়া দক্ষিণ কালী মন্দির।
কি নাম আপনার?
আমার নাম অমিয় চক্রবর্তী।
মন্দিরে।
বলুন।
মন্দিরে সকালে যা খবর পেলাম, ঘুম থেকে উঠছি তো বলছে যে মন্দিরে তালা চাবি কিছুই লাগানো নেই। তো আমরা যখন খবর পেয়ে এসে দেখলাম তো ওটা কিছুই নেই। ভিতরে গিয়ে দেখলাম মায়ের গহনা যে ছিল ওটা উপরে উঠে গেছে, মানে ওটা টানা হিঁচড়া করা হয়েছিল, কানেরও নেই, ওটা পড়ে গেছে নিচে। তো ভিতরে বাসন কুসন বলতে পঞ্চপ্রদীপ একটা বড় ছিল, ওটা নেই। আর প্রণামী বাক্স ছিল না।
কে এসে প্রথমে দেখেছে এখানটা চুরি হয়েছে?
এখানে প্রথমেই গ্রামবাসী একজন, পাশের একজন দাদু, সেই মাঠে আসছিল, দেখে তার ছেলেকে যে জানালো এবং তার ছেলে আমার দাদুকে ফোন করছিল, তাতে জানতে
এই মন্দিরটা মানে কি নামে রয়েছে, কি নাম মন্দিরটার?
এটা
তেঁতুলিয়া ভুমজান দক্ষিণ কালী মন্দির।
তেঁতুলিয়া ভূমজান দক্ষিণ কালী মন্দির।
কি নাম আপনার?
দীপ ভট্টাচার্য।
যখন দেখি সবাই কিনা হলো দেখতেছে কিনা হলো এরকম তা লোক তালা কিনা হলো ভাঙা, আর সে বাক্স দেখলাম কিছু এই সাইডে ঘুরে দেখলাম যে বাক্সটা ওই মাঠে পড়ে আছে, ওখানে বাক্সটা।
কখন নাগাদ হয়েছে বলে মনে করছেন এটা?
আচ্ছা,
এটা কখন নাগাদ হয়েছে বলে মনে করছেন?
ও এটা বলতে পারবো।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা গ্রামটা তেঁতুলিয়া ভুমজা।
গ্রামটার নাম কি? কি নাম আপনার?
শক্তিপদ বেরা।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। তাদের যারা এই এখানে ভর্তি করতে ইচ্ছুক তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
Hello everyone, I'm Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential.
Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transport facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য choose blossom school, जहाँ learning is fun and every child shines like star. Thank you.